পটির আবার খরচ বেশি, বক্তা কিনলে মেলা খরচ। আর পটি না দিয়ে যদি নতুন টিউব কেনে ওই 140 টাকা হলে নতুন টিউব পাবি। আর পটি দিতে দিতে ওর কমপক্ষে 250 টাকা খরচ, তাও টিউবের লিক বন্ধ হয় না। এই কথা কার আমাকে এগুলো বক্তৃতা দিলে পটি দিয়ে দিয়ে মরে যাচ্ছি, কোনো কাম হচ্ছে না। কথা ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। হ্যাঁ জোরে মারহাবা। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। প্রত্যেক নবী রাসূলের এই প্রতিজ্ঞা ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমার দেশে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা, লক্ষ লক্ষ ইমাম মুয়াজ্জিন, লক্ষ লক্ষ মাদ্রাসার শিক্ষক আমরা থাকার পরেও এই বাংলাদেশে ইমানদারের দেশে কোরআন বিজয় হয় না। এর একমাত্র কারণ হলো আমরা কোরআন বিজয় চাই না। কথা ঠিক কিনা? চাই না। মসজিদে ইমামতি করতে করতে দাড়ির চুল পাকিয়ে সাদা হয়ে গেছে, উনি একটা দিনও আল্লাহর আইনের কথা কয় না। আচ্ছা, অজুর আইন কয়টা কোন তো? অজুর আইন কয়টা? এটা আইন করলে আর মানুষ উত্তর দিতে পারে না। যদি বলতাম অজুর ফরজ কয়টা, তাহলে কি চারটে। আইন করলে তখন কেউ কেউ ধোকা করছে, বলে আইন মানে কি, ফরজ মানে কি? কথা ঠিক কিনা? অজুর আইন হলো চারটে, অজুর ফরজও চারটে। কেউ যদি দুই হাতের কুনি পর্যন্ত ধুলো, মুখমণ্ডল ধুলো, তারপরে মাথা মাসেও করলো, কিন্তু পাও ধুলো না, ওটি কি হচ্ছে? তে হারাবি তো, পাগল এলার কথা কয়। মোবাইল হারানোর জিনিসই তো, মোবাইলে হারানোর জিনিস। কারণ মাত্র 500-600 টাকা করে দাম নাই, 1000 টাকা দাম। এরই লোভ সময় পায় না, লিয়া যায় ওই আগে বন্ধ করে। হ্যাঁ, কি কথা রে? আচ্ছা, এটি জিনিস পরে আছে, তুললে আবার কি দরকার পাইছে? হ্যাঁ, তার মানে কি এ আপনাকে শিবগঞ্জ থানা নেই, আমাকে বগুড়ার আলাদিপুর সভাত গেছি আমি, এখন উঠিনি, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, হুন্ডা প্যান্ডেলের ধারে থুয়া ওই সভাত বসে আছে, হুন্ডা চুরি করলেছে।
আবার এই মোকামতলার পূবে খেউরি পাড়া আছে না, ওটি সভা করে গেছি, জুম্মার নামাজ পড়ে থুয়া ভেতরে গেছে, হুন্ডা নিয়ে চলে গেছে। তাহলে মানুষ কোন দিক সান্দি পাগল? কিছুই কিছুই দরকার নেই। শোনেন, আল্লাহর আইন মানলে এমনি বক্তৃতা শুনে দাওয়াত দিয়া 6 আনা লোক ভালো হবি, আর 16 আনার মধ্যে 6 আনা ভালো হলো বক্তৃতা শুনে, আর 10 আনা লোক ভালো হবি আল্লাহর আইন দিয়ে। কতক্ষণ নাকি? তে আপনি এগুলো চাবেন না, আপনি খালি বক্তৃতা শোনার পাগল। কে বুদ্ধি দিলেন আপনার? আল্লাহ নবী খালি বক্তৃতা দিতেন, বড় বড় পাহাড়ও দুটা বক্তৃতা দিলে লাখ লাখ লোক বক্তৃতা শোনার জন্য আসছিল। কিন্তু রসুল কথা যে না, তুমি দোয়া করো, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়াখরাজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। যে দোয়া করো আমাকে একটা রাষ্ট্রশক্তি দেন আল্লাহ, না অন্য একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন। তখনই আল্লাহ তাআলা জিবরাইল কয় দিলে, নবী যা এখনই হিজরতের প্রস্তুতি গ্রহণ করুক। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী মদিনায় চলে গেলেন। রাস্তার ভিতরে দীর্ঘ ইতিহাস বলবো না। আল্লাহর নবী মদিনায় গিয়া সর্বপ্রথম বক্তৃতা করলেন না, সভা সমিতি করলেন না, উনি ইমানদারকে, মুহাজির আনসারদেরকে ডাক দিলেন, ইহুদি নাসারা কাফির মুশরিকদেরকে মদিনার ভূখণ্ডে ডাক দিয়ে বললেন, রে মদিনার মানুষেরা, আমি তোমাদেরকে একটা আল্লাহর আইনের কথা বলে দিই। উনি বললেন, ও মদিনার মানুষেরা, মক্কার মুহাজিরেরা, তোমরা শোনো, তোমাদের দৈনন্দিন সংসার চালাতে গিয়ে যাদের ঋণ আছে, যাদের দেনা পাওনা আছে, আমি আল্লাহর রসুল বলে দিচ্ছি, আজ থেকে তোমাদের ঋণ যাদের পরিশোধ করার ক্ষমতা আছে তারা পরিশোধ করতে পারবা, আর যার পরিশোধ করার ক্ষমতা নাই ওই ঋণ আমি রসুল আমার কাঁধে উঠায় নিলাম। কি হুজুর? রসুল খালি কথা, তোমাকে ঋণ দেওয়া লাগবে না, আমি দেব। মানুষ কাফের ইহুদি নাসারা রসুলের হাতে হাত দেয় কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা হুজুর ইনকেই দরকার। কথা কন না কে? তাহলে অভাবের মানুষ উপকার পালে মানুষ কোনো দিক তাকায় না, কথা ঠিক কিনা? এই যে আমরা বক্তৃতা দিই ইসলামের কোরআনের কত সোয়াবের বক্তৃতা দিই, আমাদের দলত মানুষ আসে না, কারণ কি? আমরা তোরকে উপকার করে পারছি না। কথা কন কে? আমরা যদি থানার যাই উপকার করবেন, থানাত গেলি আমাকে রোগী আগে ধরবি, উপকার করা তো দূরের কথা। কথা কনে বারে, কথা কনে রে। আমরাও ভয়ে যাচ্ছি না, যাই মরিচ্ছে বিপদ আমাদের তাইও যাচ্ছে না। তার মানে কি? আমাদের দলত থেকে যাতে লোক সরে যায়।
আল্লাহ কোরআনত কথা সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াতে কথা, 1 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। আমার আল্লাহ বলেছেন, যারা অবিশ্বাসী, কোরআনকে অবিশ্বাস করে, কোরআনের শাসন অবিশ্বাস করে, কোরআনের আইন অবিশ্বাস করে, রসুলের আদর্শ অবিশ্বাস করে, কোরআন দিয়ে পৃথিবী চলবে এইগুলি যারা অবিশ্বাস করে এবং লোকদেরকে আল্লাহ।